শুভ সকাল। শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির এই ডালে ডালে, পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে।
উড়িয়ে দেবার মাতন এসে কাঙাল তারে করল শেষে, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে।
সত্যি তাই, অগ্রহায়ণের একদম শেষ প্রান্তে শীত আর অন্তরালে নেই। শীতকাল শুরু না হলেও শীত এসে গেছে প্রকৃতিতে। হেমন্তের হাত ধরেই শীত নামে এই বাংলায়। সাধারণত নভেম্বরের শেষ দিক থেকে হালকা ঠান্ডা অনুভূত হয়। ডিসেম্বরের শুরুতে সেটা আরও স্পষ্ট হয়ে ওঠে।
ভোরে কুয়াশা পড়া, তাপমাত্রা ধীর গতিতে কমে আসা এবং বাতাসে শুষ্কতা শীতের আসার কথা জানান দেয়। এই অনুযায়ী এখন সারা দেশে তাপমাত্রা কমতে শুরু করেছে। একই সঙ্গে দেশের নদী অববাহিকা, উত্তরবঙ্গ, সিলেট এবং উপকূলীয় এলাকায়ও কুয়াশা পড়তে শুরু করেছে।
দেশের উত্তরাঞ্চলে এরই মধ্যে শীত নেমেছে। দেশের আরও যত গ্রামীণ জনপদ আছে সব জায়গাতেই শীত বাড়ার খবর পাওয়া যাচ্ছে। আর ঢাকার ভেতরেও এবার এই সময় অন্যবারের তুলনায় একটু বেশি অনুভূত হচ্ছে শীত শীত ভাব।
খুব সকালে যারা বের হন বিভিন্ন কাজে অথবা হাঁটার উদ্দেশ্যে লক্ষ্য করলেই নিশ্চয়ই দেখেছেন প্রতিটি ঘাস শিশিরে ভেজা, গাছের পাতায় ফুলের পাপড়িতে বিন্দু বিন্দু শিশির। সেখানে সূর্যের আলো এসে পড়তেই হীরার টুকরোর মতো চিকচিক করছে। কুয়াশাও দেখা যাচ্ছে সকালের অনেকটা সময় ধরে।
আর বিকেলের পর ঢাকার বাতাসে নানা পিঠার সুঘ্রাণ জানিয়ে দেয় শীত এসেছে। মৌসুমি পিঠা ব্যবসায়ীদের অপেক্ষা ফুরিয়েছে। সারা শহর জুড়ে বিভিন্ন খোলা জায়গায় ফুটপাতে চুলো জ্বালিয়ে পিঠা তৈরি করছেন তারা।
কবি আহসান হাবিব লিখেছেন, শীতের পিঠা শীতের পিঠা, ঝাল নোনতা বেজায় মিঠা, পাটিসাপটা চিতই ভাপা, মালাই ঠাসা কিংবা ফাঁপা, খেজুরের রসে হাবুডুবু, মাখছে খালা ভাজছে বুবু।
তবে সব নয়, এসব পিঠার কিছু পিঠা শহরের ব্যস্ত জীবনে আমাদের মনে মনে ফিরিয়ে নিয়ে যাচ্ছে শেকড়ের কাছে। নতুন প্রজন্ম কিছুটা হলেও পরিচিত হচ্ছে বাংলার ঐতিহ্যের খাবারের সাথে। আসুন না, বার্ষিক পরীক্ষার পর এই শীতে কিছুটা ছুটি ম্যানেজ করে ওদের সাথে নিয়ে ঘুরে আসি গ্রামের বাড়ি থেকে।
তুমি যাবে ভাই, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহ খানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজ সকালের প্রিয় ম্যাগাজিন মহানগরে সবাইকে স্বাগত। ভালো থাকুন, অন্যকেও ভালো রাখুন, এমনই শুভ কামনা জানিয়ে শুরু করছি Provati ম্যাগাজিন মহানগর। শনিবারের সকালে ছুটি ছুটি আমেজে রয়েছে আমি শাকিল
এবং আমি তনিমা। আপনাদের সবাইকে নিয়ে মেলে ধরছি প্রিয় ঢাকার জানা অজানা নানা তথ্যে নানা গল্পে সাজানো মহানগরীর আজকের আয়োজন ডালা।
শ্রোতা বন্ধুরা, আজকের সূচিতে রয়েছে ঢাকা মহানগরীর শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক অঙ্গনের প্রতিদিনের নানা খবরে সাজানো আজকের ঢাকা। আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভিত্তি করে প্রামাণ্য প্রতিবেদন জেগে ওঠা বাংলাদেশ, আর ঢাকার ঐতিহ্যের নানা গল্প নিয়ে পর্ব নগর পাঁচালী। এছাড়াও
প্রিয় শহরের উন্নয়নে তরুণদের ভাবনা নিয়ে সাক্ষাৎকারমূলক প্রতিবেদন নগর উন্নয়নে তরুণদের ভাবনা, ঢাকার নদী খাল ও জলাশয় নিয়ে প্রতিবেদন নগরীর স্রোতস্বিনী, আর ঢাকার ভেতর বিভিন্ন রুটের যানবাহনের তথ্যে সাজানো শুভযাত্রা।
শনিবারের নিয়মিত সব আয়োজনের সাথে আরও থাকছে প্রিয় গান।
বন্ধুরা, ম্যাগাজিনের শুরুতেই আমরা জানব, ইচ্ছে করলে আজ ছুটির দিনটা আপনি কিভাবে কিছুটা সময় নির্মল বিনোদনের সাথে থাকতে পারেন সেই তথ্য।
হ্যাঁ, আজকের ঢাকা পর্ব। এখন আমরা শুনব আজ ঢাকায় কোথায় কখন শিল্প, সাহিত্য এবং সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেই তথ্য।
এই পর্বের গ্রন্থনায় আছেন সাইফুল ইসলাম, পড়ে শোনাচ্ছেন উপমা শিরিন।
শ্রোতা বন্ধুরা, রাজধানী ঢাকায় আজ শিল্প, সাহিত্য, সংস্কৃতি বিষয়ক যেসব অনুষ্ঠান হবে জানিয়ে দিচ্ছি সেগুলোর খবর। সেই সঙ্গে জানিয়ে দিচ্ছি রাজধানীর কোন কোন এলাকায় মার্কেটগুলো আজ বন্ধ থাকবে সে সংক্রান্ত তথ্য।
জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার কণ্ঠ অনুসরণে জনমুখী সংস্কৃতির বিকাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বর ও বটতলায় শোনো মহাজন আমরা হাজার জন শীর্ষক পারফরম্যান্স অনুষ্ঠানের আয়োজন করেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। অনুষ্ঠান শুরু হবে বিকেল 3টায়, চলবে বিকেল 5টা পর্যন্ত। এছাড়া শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল থিয়েটার হলে সন্ধে 6:30টায় পরিবেশিত হবে নাটক ত্রিংশ শতাব্দী। নাটকটি পরিবেশন করবে স্বপ্নদল। জুলাই অভ্যুত্থানের সংবাদ ছবি তথ্যচিত্র নিয়ে জুলাই নির্ভীকদের অভিবাদন শীর্ষক প্রদর্শনীর আয়োজন করেছে ডেইলি স্টার। রাজধানীর কাজী নজরুল ইসলাম এভিনিউয়ে ডেইলি স্টার সেন্টারে আয়োজিত এই প্রদর্শনীর শেষ দিন আজ। খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। 7 জন শিল্পীর আঁকা চিত্রকর্ম নিয়ে ডিসকোয়েটা শীর্ষক প্রদর্শনী চলছে রাজধানীর লালমাটিয়ার ডি ব্লকের 9/4 বাড়ির কলাকেন্দ্রে। প্রদর্শনী চলবে 9 ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে প্রদর্শনী। দেশবরেণ্য চিত্রশিল্পী কাজী আব্দুল বাসেতের 72টি চিত্রকর্ম নিয়ে বৃষ্টিতে রোদের কণা শীর্ষক প্রদর্শনী চলছে ধানমন্ডি 27 নম্বর সড়কের বেঙ্গল শিল্পালয়ের কামরুল হাসান গ্যালারিতে। রোববার ছাড়া বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে এই প্রদর্শনী। স্বজন প্রিয়জনদের সঙ্গে নিয়ে ঘুরে আসতে পারেন পছন্দের যে কোনো আয়োজনের আঙিনায়। আর হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনে কত কিছুই তো কেনাকাটা করতে হয়। প্রয়োজনীয় কেনাকাটার জন্য আজ যারা ঘরের বাইরে বের হবেন তাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, বাংলাবাজার, পাটুয়াটুলি, ফরাশগঞ্জ, শ্যামবাজার, জুরাইন, করিমুল্লাবাগ, পোস্তগোলা, শ্যামপুর, মীর হাজিরবাগ, দোলাইপাড়, টিপু সুলতান রোড, ধূপখোলা, গেন্ডারিয়া, দয়াগঞ্জ, স্বামীবাগ, ধোলাইখাল, জয়কালী মন্দির, যাত্রাবাড়ির দক্ষিণ পশ্চিম অংশ, ওয়ারি, আহসান মঞ্জিল, লালবাগ, কোতোয়ালি থানা, বংশাল, নবাবপুর, সদরঘাট, তাঁতীবাজার, লক্ষ্মীবাজার, শাঁখারীবাজার, চানখারপুল, গুলিস্তানের দক্ষিণ অংশ দিনের পূর্বভাগে অর্ধ দিবস বন্ধ থাকবে আজ। সুতরাং পছন্দের কেনাকাটা করতে মার্কেট বন্ধের তালিকাটা একবার চোখ বুলিয়ে পা রাখুন ঘরের বাইরে। সুপ্রিয় শ্রোতা, আজকের ঢাকা এ পর্যন্তই।
আজকের ঢাকা পর্বে আমরা শুনছিলাম ঢাকায় আজ শিল্প, সাহিত্য এবং সাংস্কৃতিক বিষয়ের নানা আয়োজন রয়েছে সেই তথ্য।
শ্রোতা বন্ধুরা, মহানগরের এবারের পরিবেশনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন জেগে ওঠা বাংলাদেশ। সাক্ষাৎকার গ্রহণ করেছেন মামুন উর রশিদ।
শ্রোতা বন্ধুরা, আমরা আগারগাঁয়ে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট রয়েছে, এখানে চতুর্থ তলায় যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিশেষ করে চোখে আঘাতপ্রাপ্ত হয়েছেন তাদের চিকিৎসা হচ্ছে এখানটায়। তো এখানেই আমি কথা বলছি এখন যে মুহূর্তে যার সাথে, তার পরিচয়টা তার কাছ থেকেই নিব। ভাই, আপনার নামটা পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ ইয়ামিন শেখ, আমার বাসা ঢাকা কেরানীগঞ্জ। আমি কেরানীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। 18 জুলাই আন্দোলনের সময় আমরা সবাই একত্রিত হয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলন করি। তখন আন্দোলন করে বাসে চলে যাই। বাসে চলে যাওয়ার পর 19 তারিখ যেদিন আমরা আন্দোলনে আসি, ওদিনকে আমরা ছিলাম পল্টনে জিরো পয়েন্টের সামনে। তখনও আমাদের সুস্থ সবল আন্দোলন ছিল। হঠাৎ করে দেখি যে ওরা নাইমাই আমাদেরকে পেট্রোল নিক্ষেপ করতেছে বা টিএসআর গ্যাস নিক্ষেপ করতেছে। তো সবাই সবার যান নিয়ে ছোটাছুটি করতেছিল। তখন আমি গলির ভিতরে ঢুকি। তো অমন টাইমে আর কি আমাকে পুলিশে শ্যুট করার ট্রাই করে। তো আলহামদুলিল্লাহ আমার একটা বুলেটও লাগে নাই কা। তারপর ওরা আমাকে ছড়াগুলি করা শুরু করে। তো যার কারণে আমার চোখের ভিতরে দুইটা ছড়াগুলি ঢুকা যায়, এমনকি ফেস প্লাস পুরো শরীরের ভিতরে প্রায় 50টা প্লাস বুলেট আছে। তো যার কারণে আমার এক চোখের ভিতরে, ডান চোখের ভিতরে দুইটা ছড়াগুলি ঢুকা যায়, যার কারণে আমার চোখটা অকেজ হয়ে যায়। আমি তখন হসপিটালে আসি, যে তখন এখান থেকে আমার বলতেছে যে তোমার আমি অপারেশন করবো, বাট তুমি বলবা যে তোমার চোখের ভিতরে চুবি বা এরকম কিছু ঢুকে গেছে গা, কিন্তু তুমি বলবা না যে তোমার চোখে গান শট হয়েছো তুমি, তাহলে তোমার অপারেশনটা আমি করতে পারবো না। তারপর এখান থেকে 15-16 দিন পর আমি এখানে আসি, আসার পর ট্রিটমেন্ট নিতে যাই। তারপর 5 তারিখ প্রায় শেষ হয়ে যায়। তারপর এখান থেকে শুনলাম যে আর কি ভালো ট্রিটমেন্ট দিবে আমাদের জন্য, তো আমাদের এখন আর জানার কোনো রিস্ক নেই। তখন ডাক্তাররা বোর্ডে বসে বলতেছে যে এটা অপারেশন করলে এটা ঠিক হবে না, এটা নাকি বাইরে যে কোনো প্রান্তে গেলে নাকি এটা ঠিক হবে না, এটা কিন্তু ডিকলে অকেজ হয়ে গেছে, এমনকি এটা নাকি আস্তে আস্তে একবার যেটাকে বলে চুষা যাওয়া ওরকম হয়ে যাবো। তো আমার তো একটা লাইফ আছে, তো আমার লাইফ আমার জানা মতে আমি বাইরে গেলে হয়তো ভালো হতাম বা আমার নতুন করে একটা লাইফ খুঁজে পাইতাম। তো আমি সরকারের কাছে একটাই আর কি আবেদন করি যে আর কি আমাদের মতন যাদের আর কি গুরুতর আহত হয়েছে তাদেরকে পুনর্বাসতা দেওয়া এবং আমাদেরকে সুচিকিৎসা দেওয়া, যেন আমার সকল ভাইকে আর কি যাদের যাদের বাইরে যাওয়ার ট্রিটমেন্ট অতি জরুরি তাদেরকে খুব তাড়াতাড়ি আর কি যেন বাইরে রেফার করে।
শ্রোতা বন্ধুরা, শুনছিলাম তারা চাচ্ছেন যে একটা সুচিকিৎসার মাধ্যমে তারা যাতে সবাই তাদের পুনর্বাসনটা যাতে অনেক সুন্দরভাবে হয়, এবং যদি এর ভিতর থেকে কাউকে আর্থিকভাবে সহযোগিতা দেওয়া হয় কোনো প্রতিষ্ঠান, ব্যক্তি পর্যায়ে কিংবা কোনো কর্পোরেট হাউস, এই জায়গাটা একটুখানি সহযোগিতা করে, তাহলে অবশ্যই এই সমস্ত তরুণ শিক্ষার্থীদের যে জীবনটা ছিল অনিশ্চিত জীবনের, সেটি সুন্দরভাবে সমাপ্ত হবে। এবং আমাদেরও প্রত্যাশা থাকবে যে সরকার নিশ্চয়ই এই বিষয়গুলো ভাবছেন এবং উন্নত চিকিৎসার জন্য পৃথিবীর নানা প্রান্তেই এখন আমাদের এই সমস্ত বৈষম্য ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন, যারা আহত হয়েছেন, তাদেরকে কিন্তু পাঠানো হচ্ছে সুচিকিৎসার জন্যে। শ্রোতা বন্ধুরা, এই সাথেই শেষ করছি আমাদের আজকের জেগে ওঠা বাংলাদেশ পর্ব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন জেগে ওঠা বাংলাদেশ শুনছিলাম আমরা এতক্ষণ, জানছিলাম তার নানা তথ্য। প্রিয় বন্ধুরা, শুনছেন ঢাকা মহানগর কেন্দ্রিক ম্যাগাজিন অনুষ্ঠান মহানগর। সাথে রয়েছে আমি শাকিল।
এবং আমি তনিমা। বন্ধুরা, বর্তমান অতীত এবং ভবিষ্যতের মধ্যে সেতুবন্ধ হয়ে কাজ করে। সময়ের পরিবর্তনে বা সময়ের নানা পরিবর্তন চাহিদায় আসে আমাদের জীবনে, কিন্তু ঐতিহ্য ও স্বপ্ন সেই পরিবর্তনের গল্পের সাক্ষী হয়ে আমাদের এগিয়ে নেয় আগামীর পথে।
এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইতিহাসের গল্প, ঐতিহ্যের নিদর্শন, হারানোর সময় সোনালী স্মৃতি, সব এক হয়ে আমাদের ভালোবাসতে শেখায় প্রিয় এই শহরটিকে।
প্রিয় ঢাকার ঐতিহ্যবাহী খাবার, হারানো সংস্কৃতি, হারিয়ে যাওয়া বিনোদন কেন্দ্র এবং বিখ্যাত স্থানগুলো পরিচিতিমূলক পর্ব নগর পাঁচালীতে স্বাগত সবাইকে। এবার আসুন শুনি এই পর্বে আজ কোন বিষয়ে লিখেছেন অদ্বৈত মারুত, আর লেখাটি পড়ে শোনাচ্ছেন নওশিন ফারহান।
ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। কিন্তু কেন? কারণ মোগল শাসনামলের আগে থেকেই বর্তমান সময় পর্যন্ত এই নগরীতে গড়ে উঠেছে অসংখ্য মসজিদ। ইসলামিক ফাউন্ডেশনের হিসাব অনুযায়ী এ সংখ্যা 10,000-এরও বেশি। ধারণা করা হয় সবচেয়ে পুরনো মসজিদটির বয়স 600 বছর। প্রিয় শ্রোতা, তবে এই কথা বলা খুব দরকার যে মোগল শাসনামল থেকেই মূলত ঢাকা সম্প্রসারিত হতে থাকে। এ অঞ্চলে আগমন ঘটতে থাকে পৃথিবীর বিভিন্ন দেশের নানা শ্রেণী পেশার মানুষের। এর মধ্যে মুসলমানের সংখ্যা ছিল উল্লেখ করার মতো। এছাড়া মোগল শাসকরাও ছিলেন ধর্মপ্রাণ মুসলমান। ফলে নগরীর অলিতে গলিতে পবিত্র মসজিদ গড়ে উঠবে, এটাই ছিল স্বাভাবিক। আজ নগর পাঁচালীতে আমরা শুনব মোগল আমলে নির্মিত ঢাকার বুকে আজও টিকে থাকা সাত গম্বুজ মসজিদ সম্পর্কে। 1600 শতকের কথা। পুরো ভারতবর্ষে তখন মোগলদের একচ্ছত্র আধিপত্য, তাদের হাতেই রাষ্ট্রের শাসনভার। মোগলরা ছিলেন অসম্ভব প্রতিভাবান। বলা যায় পুরো ভারতকে তারাই বদলে দিয়েছিলেন। ভারতবর্ষ হয়ে উঠেছিল বিশ্বের ধনী, সমৃদ্ধ, সুশিক্ষিত, শিল্পময়, উন্নত মানসিকতা ও রুচির অধিকারী জনপদ। দৃষ্টিনন্দন চিত্রকলা আর বাহারি স্থাপত্যশৈলীর কারণে মোগল শাসকদের খ্যাতি ছিল বিশ্বব্যাপী। বন্ধুরা, বাংলায় বিশেষ করে ঢাকায় যত ইমারত, অট্টালিকা গড়ে উঠেছিল তার সবই মোগলদের নিজস্ব স্থাপত্যরীতিতে। এরই এক অনন্য নিদর্শন সাত গম্বুজ মসজিদ। ধারণা করা হয় নবাব শায়েস্তা খাঁ মসজিদটি নির্মাণ করেছিলেন 1680 খ্রিস্টাব্দে। প্রতিষ্ঠাতা নিয়ে অবশ্য ভিন্ন মত রয়েছে।
কারো কারো মতে নবাব শায়েস্তা খাঁর বড় ছেলে বুজুর্গ উদ্দিন উমিদ খাঁ এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তবে যিনি নির্মাণ করুক না কেন, সৌন্দর্য এবং মনোহরিত্বের দিক থেকে এটি পরিবিবি সমাধি সৌধের প্রায় সমকক্ষ। স্থাপত্যকলা অনুযায়ী সাত গম্বুজ মসজিদের সঙ্গে লালবাগ দুর্গ মসজিদ ও খাজা আম্বর মসজিদের সঙ্গে অনেকটাই মিল আছে। শ্রোতা বন্ধুরা, ব্রিটিশ শাসনামলে ধানমন্ডি এবং এর আশেপাশের এলাকাটি ছিল ঘন জঙ্গলে ভরপুর। এক পর্যায়ে মসজিদটি পরিত্যক্ত হয়ে পড়ে। এভাবেই পড়েছিল দীর্ঘদিন। পরে সংস্কার করেন নবাব আহসানুল্লাহ ১৯ শতকের গোড়ার দিকে। সংস্কার শেষ করে তিনি নিয়োগ করেছিলেন একজন মুয়াজ্জিন। প্রিয় বন্ধুরা, মসজিদটির গম্বুজ ছিল ৭টি, এ কারণেই এরূপ নামকরণ। শুরুতে মসজিদটি বুড়িগঙ্গা নদীর উত্তর পাড়ে অবস্থিত ছিল, কিন্তু নদী ছিল চঞ্চল, ফলে ক্রমে দূরে সরে যায় মসজিদ। মসজিদের কিনার থেকে নদীস্থল পর্যন্ত ১ মাইলের বেশি স্থান জুড়ে সৃষ্টি হয় চাষাবাদযোগ্য নিম্নভূমি। ৭টি সামঞ্জস্যপূর্ণ এবং সুসংগত গম্বুজ মাথায় নিয়ে একটি ছবির মতো দাঁড়িয়েছিল মসজিদটি। তবে এলাকাটি ছিল জনহীন। মাঠের উপর নিচে জলাভূমি, তারপর নদী। মসজিদের ৭টি গম্বুজের মধ্যে ৩টি বড় গম্বুজ ছিল মাঝখানে, বাকি ৪টি অপেক্ষাকৃত ছোট গম্বুজ ছিল চার কোণে। আয়তকার নামাজ পড়ার স্থানে বাইরের দিকের আয়তন দৈর্ঘ্যে ১৭.৬৮ এবং প্রস্থে ৮.২৩ মিটার। এর পূর্ব দিকের দেয়ালে ভাঁজ বিশিষ্ট ৩টি খিলান এটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছিল, যা আজও নান্দনিকভাবে টিকে রয়েছে। পাশ ঘেঁষে উপরে উঠে গিয়েছে একটা চমৎকার তালগাছ। এটি যেন শিল্পীর হাতের তুলির শেষ আঁচড়ের মতো লেগে আছে ইমারতটির গায়ে। মসজিদের দরজায় এককালে একটি উৎকীর্ণ লিপি ছিল, এখন আর তার কোনো চিহ্ন নেই। তবে মোটামুটি ইমারতটি এখনও ভালো অবস্থানে রয়েছে। শহর ও নদী একে একে ছেড়ে চলে গেলেও নামাজিরা মসজিদটি ছাড়েননি। শায়েস্তা খাঁর আমলে এখান থেকে যেমন সুমধুর আজান ধ্বনিত হয়ে উঠত, আজও তেমন ওঠে। শ্রোতা বন্ধুরা, দূর থেকে মসজিদটি অত্যন্ত সুন্দর দেখায়। মসজিদের ভেতর ৪ কাতারে প্রায় ৯০ জন নামাজ পড়তে পারেন। মসজিদের পূর্ব দিকে এরই অবিচ্ছেদ্য অংশ হয়েছে একটি সমাধি। বর্তমানে মসজিদটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে আছে।
নগর পাঁচালীতে শুনছিলাম সাত গম্বুজ মসজিদ এ বিষয় নিয়ে। শুনছেন Provati ম্যাগাজিন mahanagar, Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে প্রচারিত Provati ম্যাগাজিন mahanagar নিয়ে পরামর্শ, মূল্যবান মতামত, গঠনমূলক সমালোচনা জানাতে লিখে জানাতে পারেন আমাদের দুটি মাধ্যমে।
চিঠিতে এবং ইমেল করে। প্রথমে জানাচ্ছি চিঠি লেখার ঠিকানা। প্রযোজক mahanagar, প্রযত্নে পরিচালক Bangladesh Betar Dhaka, সৈয়দ মাহবুব মোর্শেদ সরণি, শেরে বাংলা নগর, ঢাকা 1207। আর বন্ধুরা ইমেল করতে পারেন এই অ্যাড্রেসে mahanagarbb@gmail.com।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, ঢাকার পরিবেশের উন্নয়নে কি ভাবছে আমাদের তরুণ প্রজন্ম, এবারে সেই বিষয়ে শুনব প্রামাণ্য প্রতিবেদন নগর উন্নয়নে তরুণদের ভাবনা। এ পর্বে।
সাক্ষাৎকারমূলক প্রামাণ্য প্রতিবেদন নিয়ে সাথেই আছেন মহানগরের নিয়মিত প্রতিবেদক শেখ নজরুল ইসলাম। আসুন শুনি ঢাকা মহানগরের উন্নয়নে সচেতন তরুণদের ভাবনার কথা।
শ্রোতা বন্ধুরা, নগর উন্নয়নের তরুণ ভাবনায় আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় শ্রোতা, আজ আপনাদের সামনে তুলে ধরব এই ঢাকা মহানগরকে একটি আধুনিক ঢাকা মহানগর হিসেবে বিনির্মাণের জন্য তরুণ প্রজন্মের নানা ভাবনার কথাগুলো। আমাদের দীর্ঘদিনের আড়ষ্টতা কাটিয়ে এই শহরকে সহনশীল এবং সবার জন্য বসবাসযোগ্য হিসেবে গড়ে তুলতে তরুণ প্রজন্মের ভূমিকা কি, আমি কথা বলছি মিরপুর কলেজের বেশ কিছু তরুণ শিক্ষার্থীর সাথে।
আমার নাম বন্যা রায়, আমি অনার্স প্রথম বর্ষের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের। দেখুন, ঢাকা শহরের জনসংখ্যা অতিরিক্ত, তাকে সম্পূর্ণরূপে ব্যবহার করার জন্য তরুণ সমাজকে সহযোগিতা করা প্রয়োজন, যেটা হচ্ছে তাদেরকে অর্থনৈতিক অবদান রাখার জন্য প্রয়োজনীয় উপকরণ দিতে হবে, প্লাস তাদের কর্মযোগ্যতাকে আমাদেরকে অগ্রাধিকার দিতে হবে, যাতে তারা আমাদের এই ঢাকা শহরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
আমি কথা বলছি আরেকজনের সঙ্গে, জানতে চেষ্টা করবো এই ঢাকা শহরকে আধুনিক ঢাকা হিসেবে বিনির্মাণের জন্য তাদের সেই ভাবনার কথাগুলো।
আমি Mohammad Rahul Islam, political science honours প্রথম বর্ষের ছাত্র। আমাদের ঢাকাকে আধুনিক করে তোলার জন্য আরও পরিকল্পিত নগরায়ন এবং আরও পরিকল্পিত বৃক্ষরোপণের মাধ্যমে আরও সুন্দর করে সাজানো দরকার। আমরা তরুণ শিক্ষার্থীরা আন্দোলনের পর থেকে যেভাবে ঢাকাকে সাজানোর চেষ্টা করছি, সেভাবে আমাদের শহরকে আরও গড়ে তুলতে হলে আমাদের বৃহত্তম শহরের ভেতর দিয়ে যে বুড়িগঙ্গা নদী বয়ে গেছে, সেখানে প্রচুর পরিমাণে প্রতি বছরই দূষণ হয় এবং আমাদের এই কলকারখানাগুলোর কারণেই এই দূষণটা হয়। যে জন্য আমাদের কলকারখানাগুলোকেও আরও পরিকল্পিতভাবে গড়ে তুলতে হবে এবং যাতে আমরা এই নদীকে আরও দূষণমুক্ত করে সুন্দরভাবে আমাদের ঢাকা সিটির মাধ্যমে উন্নত রাষ্ট্রগুলোর মতো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, যার কারণে আমাদের ঢাকাকে যেন আরও সুন্দর দেখায় এবং ঢাকায় আমরা পরিকল্পিত বৃক্ষরোপণের মাধ্যমে ঢাকাকে আরও সবুজ এবং সতেজ করে তুলতে পারি।
এই ঢাকা শহরকে বসবাসযোগ্য করে তোলার জন্য তরুণ সমাজের আর কি কি ভাবনা আছে, কথা বলছি আরেকজনের সঙ্গে।
ধন্যবাদ। আমি সুমাইয়া, পলিটিক্যাল সায়েন্সের অনার্স প্রথম বর্ষের ছাত্রী। দেখুন, আজকের তরুণরা আগের চেয়ে অনেক বেশি শিক্ষিত। তারা শুধুমাত্র এই ঢাকা শহরের বর্তমান চ্যালেঞ্জ দ্বারা প্রভাবিত নয়, বরং তারা উদ্ভাবনী শক্তি দ্বারা নিজেদেরকে অন্যভাবে গড়ে তোলার চেষ্টা করছে। আর এই উদ্ভাবনী শক্তি দিয়েই তরুণ সমাজ শহরের গতিপথ পরিবর্তনের ক্ষমতা রাখে। আপনারা হয়তো খেয়াল করেছেন, এরই মধ্যেই ঢাকায় বেশ কয়েকটি উদ্যোগ প্রভাব ফেলেছে, যেমন তরুণরা পরিবেশ কর্মীদের প্লাস্টিক দূষণের বিরুদ্ধে লড়াই করতে সহযোগিতা করছে, গাছ লাগাতে এবং পরিবেশ বান্ধব শহর গড়ে তুলতে তরুণরা কিন্তু নতুন সম্প্রদায় এবং গোষ্ঠীদেরকে সংগঠিত করছে। তরুণরা স্মার্ট সিটি অ্যাপ্লিকেশন তৈরি করেছে এবং শহরের গতিশীলতা উন্নয়ন করছে। এসব প্রচেষ্টাগুলোই হচ্ছে ঢাকার তরুণদের মাঝে যে অপার সম্ভাবনা রয়েছে তারই প্রমাণ বলে আমি মনে করছি।
অনেক অনেক ধন্যবাদ। কথা বলছি আরেকজন তরুণ শিক্ষার্থীর সঙ্গে।
ধন্যবাদ। আমার নাম Rafiq Rahman Mir, political science honours প্রথম বর্ষ। তরুণদের কাছে একটি সুন্দর ও সচল ঢাকা বিনির্মাণে অনেক আইডিয়া আছে, কিন্তু তাদের আইডিয়া থাকলে হবে না, তাদের সহযোগিতাও আমাদের দিতে হবে। কারণ সহযোগিতা না দিলে তারা ভালোভাবে কাজ করতে পারবে না। মানে তো তরুণদের জন্য বিভিন্ন যুব প্ল্যাটফর্ম তৈরি করতে হবে এবং তারা বিভিন্ন আবাসিক বা পরিবেশগত বিভিন্ন অবদান রাখতে পারে। আমরা সম্প্রতি দেখলাম একটা আন্দোলনে তরুণ সমাজ সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে এবং বিভিন্ন গ্রাফিতি চিত্র করেছে, যা ঢাকার চিত্রই পাল্টে দিয়েছে।
আমি কথা বলছি আরেকজন তরুণ শিক্ষার্থীর সাথে।
নাম প্রিয়ন্তী সরকার, আমি অনার্স প্রথম বর্ষের ছাত্রী পলিটিক্যাল সায়েন্স থেকে। ঢাকা বিনির্মাণে তরুণদের ভূমিকা গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর দেওয়ালে দেওয়ালে বিভিন্ন ধরনের চিত্র ফুটিয়ে তোলা এবং এই চিত্রের মাধ্যম দিয়েই ঢাকা শহরটা নান্দনিকভাবে ফুটে উঠেছিল। আমরা ঢাকা শহরকে যদি নতুনভাবে তৈরি করতে চাই তাহলে আমাদের সড়কের পাশে পাশে বিভিন্ন ধরনের গাছগাছালি বা ফুল গাছ বা ফল গাছ লাগিয়ে আমরা সেটাকে সুন্দরভাবে সাজাতে পারি এবং ঢাকার অলিতে গলিতে আমরা সিসি ক্যামেরা লাগাতে পারি এবং ঢাকা শহরের সড়কের পাশে আমরা দেখি পর্যাপ্ত লাইটের ব্যবস্থা নেই। আমরা যদি এলইডি বা লাইটের ব্যবস্থা করি তাহলে অনেকাংশেই ঢাকা শহরটা সুন্দরভাবে ফুটে উঠবে। এবং আমরা দেখেছি ছাত্র আন্দোলনের সময় একসময় পুলিশ কোনো দায়িত্বে ছিল না, তখন ছাত্ররা সেই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তরুণরা সেই কাজে এগিয়ে এসেছিল এবং তারা শান্তিপূর্ণভাবে রাস্তার যানজট মুক্ত করেছিল। এখন যদি আমরা তরুণদের সেই কাজে লাগাতে পারি তাহলে আমরা মনে করি যে অনায়াসেভাবে তরুণরা এই কাজে যুক্ত থাকতে পারবে এবং তরুণরা অনায়াসে ঢাকাকে নতুনভাবে নির্মাণ করতে পারবে।
ধন্যবাদ আপনাকে। কথা বলছি আরেকজন তরুণ শিক্ষার্থীর সাথে।
আমার নাম মোহাম্মদ সোহেল, আমি অনার্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্র। তরুণ উদ্ভাবকদের আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করতে হবে, তাহলে আগামী দিনে আমরা একটি টেকসই ঢাকা নিশ্চিত করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। নগর উন্নয়নের তরুণ ভাবনা আজ এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম নগর উন্নয়নের তরুণদের ভাবনা। এই
হ্যাঁ, আসলে আমাদের এই প্রিয় মহানগরের উন্নয়নে তরুণদের যে ভাবনাগুলোর কথা আমরা চমৎকারভাবে এক একজন ছাত্রীর কাছ থেকে কিন্তু শুনছিলাম। এইভাবেই কিন্তু আমাদের দেশটা এগিয়ে যাবে তরুণদের হাত ধরে, কি বলো?
একদম তাই। আসলে শহর এবং নাগরিকদের প্রয়োজনে যে কোনো উন্নয়নমূলক কাজ আমাদের সম্পৃক্ততা সেই কাজ সহজ করে দেয়। হয়তো সাময়িক অসুবিধা হয়, কিন্তু কাজ শেষে সুবিধা আমরাই ভোগ করি।
তাই অসুবিধাকে গুরুত্ব না দিয়ে নাগরিক সুবিধার কথাই যেন আমরা মাথায় রেখে সাময়িক অসুবিধা মেনে নেই। এমন আহ্বানে এবারে নিবেদন করছি একটি লালন গীতি, শিল্পী ফরিদা পারভিন।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমি ধরতে পারলে বাঁধা বেড়ি, ধরতে পারলে বাঁধা বেড়ি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। আট কোঠো দিনল দরজাটা মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, আয়না মহল তাই কেমনে আসে যায়।
নিয়ে ব্যাস।
বন্ধুরা, আমরা শুনছিলাম লালন গীতি ফরিদা পারভিনের কণ্ঠে। এবারে চলে যাব নগরী স্রোতস্বিনী পর্বে। এই শহরের নদী, খাল ও জলাশয় নিয়ে প্রতিবেদন নগরী স্রোতস্বিনী লিখেছেন এবং পাঠ করেছেন আমান চপল। আজ শুনব নবাববাড়ি পুকুর নিয়ে।
নবাববাড়ি পুকুর ঐতিহ্যবাহী নয়নাভিরাম পুকুরটির চারপাশ দিয়ে নারকেল গাছের সারি। পুকুরে চাষ করা হয়েছে রুই, কাতল, মৃগেল, কালবাউস, চিতল সহ হরেক রকমের মাছ। ৫ টাকা দিয়ে এই পুকুরের স্বচ্ছ পানিতে গোসল ও সাঁতার কাটার ব্যবস্থাও রয়েছে। পুরান ঢাকার ইসলামপুরে রয়েছে ঐতিহ্যবাহী এই পুকুর। মৌলভী খাজা আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্টের মালিকানাধীন পুকুরটি নবাববাড়ি পুকুর নামেই পরিচিত। বর্তমানে এটি পরিচালনা করছেন নবাব পরিবারের সদস্যদের নিয়ে গঠিত নবাববাড়ি ট্যাঙ্ক কমিটি। গোলতালাব বা নবাববাড়ি পুকুর নামেই এর পরিচিতি। তালাব উর্দু শব্দ, যার অর্থ জলাধার। পুরান ঢাকার ইসলামপুরে আহসান মঞ্জিলের ঠিক পাশেই এই পুকুরটির অবস্থান।
1866 সালে নবাব আব্দুল বারী এই পুকুরটি খনন করান। শত ঝড়ঝাপটা সহ্য করে এই পুকুরটি আজও টিকে আছে গৌরব আর ঐতিহ্যের প্রতীক হয়ে। সরজমিনে দেখা যায় ইসলামপুরের নবাববাড়ি মার্কেট রোড সংলগ্ন প্রায় 7.5 বিঘা আয়তনের এই পুকুর। গোলাকৃতির পুকুরটির চারপাশ ঘিরে 3 ফুট দেয়ালের ওপর গ্রিল দিয়ে ঘেরা। চারিদিকে ঘিরে রয়েছে অর্ধ শতাধিক নারকেল গাছ। পুকুরের পানিতে পড়েছে সেই গাছের প্রতিচ্ছবি, বইছে শীতল বাতাস। পুকুরের পূর্ব পাড়ের ঘাটে 5 টাকা জমা দিয়ে গোসল করছেন 8 থেকে 10 জন লোক। স্বচ্ছ পানিতে কেউ কেউ সাঁতার কাটছেন। পানিতে খেলা করছে বিভিন্ন প্রজাতির মাছ। পুকুরঘাটে সাবান ও শ্যাম্পু ব্যবহার না করতে রয়েছে বিশেষ নির্দেশনা। তবে পাড়ে ওয়াসার পানিতে কাপড় ধোয়া ও গোসল করার পৃথক ব্যবস্থাও রয়েছে। পুকুরের ভেতর ও চারপাড়ে কোথাও কোনো আবর্জনা নেই, একেবারেই পরিচ্ছন্ন পরিবেশ। এর মধ্যে পুরান ঢাকার অনেক বাসিন্দা নিয়মিত গোসল করেন। সাঁতার শিখতে পারে মহল্লার শিশু কিশোরেরা। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীদের পূজা ও বিভিন্ন উৎসব উপলক্ষে নানা অনুষ্ঠানে পুকুরটি ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এই সময়ে সাময়িকভাবে নারীদের গোসলেরও ব্যবস্থা করা হয়। বর্তমানে দিনে প্রায় 500 মানুষ পুকুরে গোসল করে। পুকুরের রক্ষণাবেক্ষণের জন্য রয়েছে 4 জন কর্মী।
নগরীর স্রোতস্বিনী শুনছিলাম একেবারে শেষ প্রান্তে, তাই তো বিদায়ের কথা।
বন্ধুরা, আজকের মহানগর
গ্রন্থনা করেছেন তনিমা করিম, উপস্থাপনায় ছিলাম আমি শাকিল আহমেদ, প্রযোজনা সহযোগিতায় সৈয়দ ফাহাদ ইসলাম,
এবং আমি তনিমা করিম। প্রকৌশল সহযোগিতা দিলেন মোসাম্মদ নূরজাহান
তত্ত্বাবধানে শাহনাজ বেগম
এবং মহানগর প্রযোজনা করলেন
মোহাম্মদ দুলাল হুসাইন।